আর জি কর কাণ্ডের প্রতিবাদে গোটা রাজ্যের পাশাপাশি মুর্শিদাবাদের সুতির বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করল বিজেপি। রাজ্য বিজেপির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নির্দেশ অনুযায়ী বুধবার গোটা রাজ্য জুড়ে বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করল বিজেপি। পাশাপাশি মুর্শিদাবাদের সুতি 2 বিডিও অফিসের সামনে বিকেল 3টে নাগাদ অবস্থান বিক্ষোভ অনুষ্ঠিত হল বিজেপির পক্ষ থেকে। এই সময় উপস্থিত ছিলেন বিজেপির সাংগঠনিক জঙ্গিপুর জেলার যুব সভাপতি কৌশিক দাস সহ সুতি 2 ব্লকের একাধিক নেতা নেতৃত্ব। এদিন অবস্থান বিক্ষোভে কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে বক্তব্য রাখেন বিজেপির একাধিক বক্তা। বক্তব্য রাখতে গিয়ে রাজ্য সরকারকে তুলোধনা করেন তারা। আর জি কর কাণ্ডের মূলত দোষীদের আড়াল করার অভিযোগ তোলেন। পাশাপাশি রাজ্য নারী সুরক্ষা নিশ্চিত করার দাবি তোলেন। অবস্থান বিক্ষোভ ঘিরে বিডিও অফিস চত্বরে সুতি থানার পক্ষ থেকে কড়া পুলিশি নিরাপত্তার বন্দোবস্ত করা হয়।
এক দাবি এক। এই তিলোত্তমার রক্ত। তিলোত্তমার রক্ত। তিলোত্তমার রক্ত। তিলোত্তমার রক্ত। We want justice. We want justice. We want justice. We want.
আজকে যিনি সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে, তাতেও আপনারা জানেন, আজকে আর জি কর মেডিকেল কলেজের জন্য সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হয়নি। আজকে আমরা ঠিক রকম যখন আমরা আওয়াজ তুললাম, পশ্চিমবাংলার বুদ্ধিজীবী মানুষ থেকে শুরু করে ভারতীয় জনতা পার্টির সমর্থকরা চারিদিকে মুখরিত হলো এবং স্লোগান উঠল, দাবি এক দফা এক, মমতার পদত্যাগ। তারপর যখন পুলিশের কাছ থেকে বেরিয়ে যখন সিবিআইয়ের হাতে এই কেস গেল, তখন বিভিন্ন রকমভাবে আর্থিক দুর্নীতি, বিভিন্ন রকমভাবে তছনছ থেকে শুরু করে মেডিকেল কলেজের আজকে সেই মৃতদেহ পাচার, বিভিন্ন বর্জ্য পদার্থ পাচার, বিভিন্ন ওষুধ পাচার এবং টেন্ডার ভিত্তিক যে সমস্ত কাজ হতো আর জি কর মেডিকেল কলেজে, সেই সমস্ত কারণে কিন্তু আজকে ডক্টর সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হয়েছে। প্রকৃতপক্ষে আর জি কর মেডিকেল কলেজের জন্য এখন পর্যন্ত সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হয়নি। আর পুরোপুরি আমরা ইনভেস্টিগেশন চলছে, সিবিআই ইনভেস্টিগেশন করছে। তার আত্মসহায়ক থেকে শুরু করে আরও দুজন ভেন্ডারকে একসাথে সিবিআই অ্যারেস্ট করেছে তাদের দুর্নীতির জন্য। আর আর জি কর মেডিকেল কলেজের জন্য যারা প্রকৃতপক্ষে দোষী, এই নরকীয় ঘটনা ঘটানোর জন্য যারা যারা যুক্ত আছে, অতি সত্বর তাদের সাজা হবে। আমাদের পুরো সিবিআইয়ের উপর আস্থা আছে, সঠিকভাবে তারা তাদের মতো তদন্ত এগিয়ে নিয়ে চলছে। আজকে আমরা আমাদের প্রতীকী আজকে ধর্ণা মঞ্চ ছিল। সমগ্র পশ্চিমবঙ্গের যতগুলো ব্লক, আমাদের রাজ্য বিজেপির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার এবং আমাদের অপোজিশন অফ the leader, বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয় আওয়াজ তুলেছিলেন। আমরা জানেন যে আমরা স্বাস্থ্য ভবন কর্মসূচি রেখেছিলাম, তারপর আমরা পথ অবরোধ অর্থাৎ বাংলা বন্ধ আমরা পালন করেছি। অনুরূপভাবে আজকে আমাদের পূর্ব পরিকল্পনা মাফিক প্রত্যেকটা ব্লকে ব্লকে আমরা ধর্ণা, এবং বিক্ষোভ প্রদর্শন করব। সেই মোতাবেক আমরা সুতি বিধানসভার অন্তর্গত যে সুতি 2 নম্বর ব্লক, সেই ব্লকে আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাগণ, ভারতীয় জনতা পার্টির সমর্থিত যে সমস্ত মানুষ, তারা আমরা একত্রিত হয়ে আজকে আমরা ব্লক আধিকারিকের সামনে, বিডিও অফিসের সামনে আজকে আমরা ধর্ণা মঞ্চে আমরা বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়েছিলাম।
শেষ প্রশ্ন, উড়িষ্যায় বাঙালিদের ওপর বিভিন্ন রকম তারা হেনস্থার শিকার হয়েছে, সেই নিয়ে না শাসক দল নাকি বিরোধী দল, কোনো দলকেই দেখতে পাওয়া গেল না, বিশেষ করে বিরোধী দলকেও দেখতে পাওয়া গেল না তাদের পক্ষে কিছু করতে, সেটা কি বলবেন?
দেখুন, উড়িষ্যার বিষয়টা আমরা যেহেতু আমরা পশ্চিমবঙ্গের যে বড় এক ইস্যু এখন বর্তমানে আর জি কর ইস্যু, উড়িষ্যার ব্যাপার আনাচে কানাচে যে এই ঘটনা বলা হচ্ছে এখন পর্যন্ত আমরা সেই সরকার এবং সেই জায়গা থেকে মাফিক অনুযায়ী আমরা জানি, প্রথম দিকে বাংলাদেশের যে ঘটনা ঘটেছিল তার নিয়ে কয়েকটি জায়গায়, কিছু জায়গায় এরকম বিক্ষোভ ঘটানোর এবং উড়িষ্যায় যারা বিরোধী রাজনৈতিক দল আছে, সরকার বিরোধী যারা রয়েছে, তারা সরকারকে কলুষিত করার জন্য, সরকারকে দোষী করার জন্য তারা এরকম নিন্দনীয় ঘটনা ঘটিয়েছিল। সেই জায়গায় উড়িষ্যায় যেহেতু আজকে বিজেপির সরকার রয়েছে, নবরূপে বিজেপি প্রতিষ্ঠিত হয়েছে উড়িষ্যায়, তাই তৃণমূলের যে সমস্ত ফেকদারি সোশ্যাল মিডিয়া আছে, তৃণমূলের যেই যারা সোশ্যাল মিডিয়া চালান, সেই বিরোধী শক্তির কথা শুনে এবং পশ্চিমবাংলায় যেহেতু বিজেপিকে দমাতে পারছে না, তাই উড়িষ্যার রাজনীতিকে নিয়ে, উড়িষ্যার বিরোধীদেরকে মদত নিয়ে আজকে একটা ফেক তারা আজকে চিন্তাভাবনা করছে এবং আজকে ফেক বাতাবরণ সৃষ্টি করেছে। আমার নাম কৌশিক দাস, সাংগঠনিক জঙ্গিপুর জেলা বিজেপি যুব সভাপতি।